2026-এ সংখ্যাতত্ত্বের হিসাবে 5 সংখ্যার জাতক জাতিকারা কি ফল পেতে পারেন? এর আগেও বলেছি 2026 এক সংখ্যার বছর, এক মানে রবির সংখ্যা। তাহলে 5 যাদের লাকি সংখ্যা বা 5 যাদের মূলাঙ্ক, তারা কি ফল পাবেন? 5 কাদের লাকি সংখ্যা বা 5 কাদের মূলাঙ্ক? যারা যে কোনো মাসের 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে জন্মগ্রহণ করেন তাদের লাকি নাম্বার বা তাদের শুভ সংখ্যা 5। তারা হলেন 5 তারিখের জাতক জাতিকা বা তাদের শুভ সংখ্যা 5 হওয়ায় 2026 তাদের পক্ষে কতটা ভালো যেতে পারে। 2026 যেহেতু এক সংখ্যা রবির সংখ্যা, আর 5 হচ্ছে কার সংখ্যা? বুধের সংখ্যা। তাহলে বুধ কিন্তু রবির কিছুটা অনুগামী। বুধ সবসময় রবির সাথেই চলে এবং রবি দ্বারা প্রভাবিত হয়। ফলে 5 সংখ্যার জাতক জাতিকাদের বিভিন্নভাবে বেশ কিছু সুফল পাওয়ার যোগ কিন্তু 2026-এ রয়েছে। তবে যেহেতু বছরটি একের আর সংখ্যাটি 5, আপনাদের যে সমস্ত ক্ষেত্রেই শুভফল লাভ হবে সে ব্যাপারে কিন্তু আপনারা একদম গদগদ হবেন না। 5 মানেই বুধের সংখ্যা, বুধ মানেই একটা অস্থিরতা। 5 মানেই বুধের সংখ্যা মানে বুধের মধ্যে কিন্তু সবসময় একটা অস্থিরতা, শিশু সুলভতা, চঞ্চলতা যেমন কাজ করে, তেমনি 5-এর মধ্যে একটা উপস্থিত বুদ্ধি, সজীবতা, এগিয়ে চলার মানসিকতা থাকে। তাহলে 2026 এসব ব্যাপারে আপনাদের কতটা সহায়ক হবে? 2026-এর সূচনা 5-এর পক্ষে কিন্তু ভালো হবে। 2026-এর সূচনা 5-এর পক্ষে ভালো হবে। ফলত শুরুর দিকে যদি আপনারা বেশ কিছু কাজ করে নিতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করবেন। কিন্তু বছরের মাঝামাঝি সময় থেকে, বিশেষ করে মে মাসের পর থেকে কিন্তু পাঁচের যারা জাতক জাতিকা তাদের কিন্তু বেশ কিছু বাধাবিঘ্ন তৈরি হবে। অর্থহানিরও যোগ রয়েছে, ব্যয়ের যোগ রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করেন বলবো বছরের শুরুর দিকে ব্যবসাগুলোকে সঠিকভাবে করুন, মাঝামাঝি গিয়ে ব্যবসাটাকে নর্মালি চালান, খুব বেশি সেই সময় ইনভেস্ট করবেন না, ঝুঁকি নেবেন না। বছরের প্রথম দিকে ছাত্রছাত্রীদের শুভ ফল পাওয়ার যোগ রয়েছে। বিদ্যার্থীদের বিশেষ কোনো ক্ষেত্রে, কম্পিটিটিভ ক্ষেত্রে সাফল্য আসবে। যারা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন, দেখবেন অনেকে প্রাইমারি স্টেজে স্কুল পরিবর্তন করে ভালো স্কুলে গিয়ে ভর্তি হন, বা যাদের উচ্চস্তরের রেজাল্ট বেরোনোর পর ভালো কলেজে গিয়ে ভর্তি হওয়ার চেষ্টা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বছরের এই শুরুর দিকে সময়গুলো বেশ সহায়ক হবে। এই সময় যদি এগুলো করে নিতে পারেন পাঁচের জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পাবেন। কিন্তু পরবর্তী সময় ধীরে ধীরে বেশ কিছু বাধা, পড়াশোনায় অমনোযোগিতা, ব্যবসায়ও কিন্তু একটা খামতি লক্ষ্য করা যাবে। কর্মজীবনে যারা চাকরির ক্ষেত্রে রয়েছে তাদের বলবো, যদি আপনাদের প্ল্যানিং থাকে কর্ম পরিবর্তন করবেন বা পেশা পরিবর্তন করবেন, বছরের শুরুর দিকে কিন্তু এগুলো করে নেওয়ার চেষ্টা করবেন। বছরের মাঝামাঝি সময় থেকে কিন্তু পাঁচের জাতকদের সময় ততটা শুভ হবে না। ফলে মাঝামাঝি সময়ের পর থেকে, অর্থাৎ মে মাসের পর থেকে আপনারা যদি পরিবর্তন, কর্মক্ষেত্রকে চেঞ্জ করা, এই সমস্ত কিছু মাথার মধ্যে আনেন, সেগুলো কিন্তু ততটা ভালো হবে না। ফলে গিয়ে পরবর্তী সময় সেগুলো নিয়ে কিন্তু আপনাদের পস্তাতে হবে, সমস্যা দেবে। শারীরিক দিক থেকেও কিন্তু পাঁচের সংখ্যা যারা জাতক জাতিকা রয়েছেন এবছরটায় বেশ কিছু সমস্যা অবশ্যই দেবে। স্কিনের সমস্যা, নার্ভের সমস্যা এগুলো দেবে। দাঁতের কোনো সমস্যা দেখা দিতে পারে, দাঁত মাড়ি সংক্রান্ত সমস্যার পেছনে খরচা হওয়ারও যোগ রয়েছে। ছোট ছোট শিশুদের আগুন থেকে ভয়, বা যারা মহিলা রয়েছেন রান্নাবান্না করতে যান তাদের কিন্তু আগুন থেকে বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা হার্টের সমস্যা রয়েছে, যাদের যাদের হাই প্রেশার রয়েছে, তাদেরও আমি সতর্ক থাকতে বলবো পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের। কারণ এই সমস্যা থেকে হঠাৎ করে নার্ভের কোনো সমস্যা চলে আসা, প্যারালাইসিস, এ ধরনের সমস্যা, শরীরের একটি অঙ্গ নিয়ে অসাড়তা, এ ধরনের সমস্যা আসতে পারে। 2026 পাঁচ সংখ্যার যারা কম বয়সী ছেলে মেয়ে তাদের ক্ষেত্রে অনেকটা বেশি সুফল দেবে। বিভিন্ন ক্ষেত্রে উন্নতি, প্রমোশনের একটা সম্ভাবনা রয়েছে। তবে বছরের শেষের দিকে এবং শুরুর দিকে এইগুলো বেশি থাকবে। বছরের শুরুতে আমি যেভাবে বললাম তেমনি শেষের দিকে, অর্থাৎ অক্টোবর মাসের মাঝামাঝি থেকে ডিসেম্বরের মাঝামাঝি 15ই ডিসেম্বর পর্যন্ত এই ধরনের সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। এই সময় যদি আপনারা প্ল্যানিং করেন, ঠিকঠাক করে কাজ করতে পারেন মন দিয়ে, তাহলে কিন্তু একটা প্রমোশনের একটা সম্ভাবনা তৈরি হবে। 2026 সালে ভ্রমণে বাধা, অর্থাৎ বেড়াতে যাওয়ার একটা যোগাযোগ তৈরি হবে, কিন্তু দেখা যাবে যে অনেক সময় সেটা নানা কারণে পণ্ড হয়ে যাওয়া, সেইটা না হওয়া, ভুল ইনভেস্টমেন্ট, একটা ভুল ইনভেস্টমেন্টেরও কিন্তু 2026 সালে একটা সম্ভাবনা রয়েছে। তাই পাঁচের যারা জাতক জাতিকা তাদের বলবো, ভুল করে না চিন্তা ভাবনা করে দুম করে ইনভেস্ট করবেন না, সেক্ষেত্রেও কিন্তু একটা লস হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা শেয়ারে ইনভেস্ট করেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, তাদের বলবো এইগুলো একটুখানি যদি আপনারা দেখে শুনে করেন, এমন একটিভাবে ইনভেস্ট করুন যেখানে কিন্তু রিস্ক কম, তাতে আপনার লাভ কম এলেও কিন্তু ভালো, না হলে কিন্তু এই ধরনের ক্ষেত্রে একটা সমস্যা দেওয়ার সম্ভাবনা থাকবে।
ঠক বা প্রতারক ব্যক্তি দ্বারা ঠকে যাওয়ার একটা সম্ভাবনা 2026 সালে রয়েছে। তাই মানিটারি কোনো ইনভেস্টমেন্ট করতে গিয়ে, মানি ট্রান্সফার করতে গিয়েও কিন্তু একটা ঝুটঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেগুলোকে মাথায় রাখতে হবে। কোনো জিনিস পিক পকেট হয়ে যাওয়া, চুরি যাওয়া, বাড়িতে চোরের উপদ্রব, এগুলো কিন্তু 5 সংখ্যার লোকেদের এবছরে অর্থাৎ 2026 সালে একটা ঘটবার সম্ভাবনা রয়েছে। এইসব ব্যাপারগুলোকে মাথায় রেখে 2026 সালটাকে আপনারা চালানোর চেষ্টা করবেন, এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের ভালো হবে। ভালো মন্দ এই নিয়েই জীবন। ভালো যেই সময় আমি বললাম সেই সময় ভালো কাজ করার চেষ্টা করবেন, মন্দ বা আপনার প্রতিকূল সময় আপনারা চেষ্টা করবেন সময়টাকে ঠিক ঠিকভাবে কাজে লাগিয়ে অগ্রসর হওয়ার। আবার যখন ভালো আসবে সেই সময়টাকে আবার আপনাদের কাজে লাগাতে হবে। এইভাবে যদি চলতে পারেন 2026 অবশ্যই অবশ্যই আপনাদের শুভ ফল দেবে। পরবর্তী ভিডিওতে 6 সংখ্যার জাতক জাতিকাদের 2026 কেমন যাবে জানাবো। Astrology On Human Life এই চ্যানেলটি আপনাদেরই চ্যানেল। অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন বিষয়ের পাশাপাশি নিউমেরিক্যাল সংখ্যাতত্ত্ব নিয়ে বিভিন্ন বিষয় আমি আলোচনা করি। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই এই ধরনের অনুষ্ঠানগুলো সরাসরি আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন এবং অনুষ্ঠানগুলো ভালো লাগলে অবশ্যই লাইকস দেবেন এবং কিছু জানার থাকলে কমেন্টস লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।